সুঘৃত শুভকরণ দন্ত শোধন কর্মণি করিষ্যামি। আবার সঙ্গে দেন। হ্যাঁ, আবার নেন। নম সুঘৃত শুভকরণ অনাধির আধি গোবিন্দ মহাপ্রসাদ বিতরণ কর্মণি করিষ্যে। আবার সঙ্গে দেন। হ্যাঁ, এই যে হাতটা দেন। হলো না তিনবার? আর ওরা একটু সোজা করে বসান, সেবা লাগে বসে একটু সোজা করে উপরে বসান। হ্যাঁ, একটু পিছায় বস।
পা এদিকে দিয়ে, হ্যাঁ, এই যে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে অনেক ভিডিও করুন। হ্যাঁ, ঠিক আছে।
এই যে।
এই এখন নেন।
এই অনুরাধা।
এই যে।
আর আগের মতো লন। নম সুঘৃত শুভকরণ মিষ্ট নৈবেদ্য দন্ত শোধন কর্মণি করিচ্ছি। ফুলের মধ্যে লাগান, ফুলে। হ্যাঁ হ্যাঁ, নেন।
কাইচা খাইতেছে সুন্দর।
হ্যাঁ, আবার নেন। নম সুঘৃত শুভকরণ দন্ত শোধন কর্মণি করিষ্যামি।
দেখায় কেন?
আবার ঠোঁটে লাগান। হ্যাঁ, বাস, হ্যাঁ, নেন, হ্যাঁ, বাস, দিয়ে দেন, দিয়ে দেন।
বিশাল মুকুট পরে যায় নাকি?
এখন এই তিন আঙুলে ধরেন, তিন আঙুলে ধরে আঙুলি বড়ান। হ্যাঁ, সুঘৃত শুভকরণ দন্ত শোধন কর্মণি করিষ্যে। ঠোঁটে লাগান। হ্যাঁ, দেন, আটটা দিয়ে দেন। হ্যাঁ, এখন চার আঙুলে নেন। এই যে চার আঙুলে, তিন আঙুলটা বাদ। হ্যাঁ, সুঘৃত শুভকরণ মহাপ্রসাদ বিতরণ কর্মণি করিষ্যামি। হ্যাঁ, ঠোঁটে লাগান। হ্যাঁ, বাস, ফেলাই দেন। এখন পাঁচ আঙুলে এই যে এবার নম সুঘৃত শুভকরণ মহাপ্রসাদ বিতরণ দন্ত শোধন কর্মণি শুভ Annaprashan Ceremony করিষ্যামি। প্রাণেশা অপ্রাণেশা আত্মদত্তসা ধনুঞ্জয় সাহা। এখন আপনার পাঁচটা আঙ্গুল দিয়া মুখে দেন, একটু জোগাড় দেন, আপনার একটু জোগাড় দেন। ও একটু আপনার একটু তুলেন, ভিডিও তুলেন। হ্যাঁ হ্যাঁ, বুঝছেন? বাহ, ইয়ে করেন, ওই যে বাড়তি ফেলাই দেন, বাদ দিন না, কিছু বাদ দিন না। হ্যাঁ, এই যে এখান থেকে একটু ইয়ে ধূপ খালি ভরাই দেন, ওই ভাতটা ফেলাই দেন।
ওটা ফেলাই দেন, ওটা ফেলাই দেন,
হ্যাঁ, ফেলাই দেন, বাদ গেলে সমস্যা হবে।
ফেলাই দেন, ফেলাই দেন।
হ্যাঁ, এই না, নাটটা দন তো। হ্যাঁ, দইয়া একটু দুধ ভরায় জিবরাত দেন।
খালি একটু দুধ ভরান।
হ্যাঁ, হ্যাঁ, কাইস্ত দাঁতে আইসে না, ওরা দাঁতে থেকে আইসে, ওরার দাঁতে এসে কান্দাবাড়ি করে নাই।
কান্দে
আর দারুলিয়ার মান সম্মান দিকে আছে।
হাত ধুয়ে দেন, হাত ধুয়ে দেন।
হ্যাঁ, এখন ঠোঁটটা মুছাই দেন। হ্যাঁ, ওম প্রাণায় সাহা প্রণয় সাহা আচমনীয় দলং দন্ত শোধন কর্মণি করিষ্যামি।
সব পোলা মানে কান্দে।
হ্যাঁ, বাহ, আবার নেন। হ্যাঁ, বাস। এখন হেরলুয়ে হাতটা জোর করেন, হে হিকে নিতে হোক। হ্যাঁ, জোর করে মন্ত্র করেন, নম পাপহং পাপকর্মাহং পাপত্তা পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ বিনর্মুক্তি সদা ওই সাহা ওই Annaprashan Ceremony করিষ্যামি। নম নারায়ণ হরে, নম নারায়ণ হরে, নম নারায়ণ হরে। হ্যাঁ, মনে মনে গুরুদেবের স্মরণ করে প্রণাম করে লাগে। ওং সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। একটু দুবার দেন। ওং শুভ শুভ শুভ, ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং প্রাণেশ্বর। হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন এই কোনো বসাবেন, এনে বসাবেন, এনে বসায়া এনে দেন। হ্যাঁ, এনে বসায় দেন সুন্দর করে উঠিয়ে। হ্যাঁ।
কলম ধরছে আগে, আগে কলম ধরছে, আগে কলম ধরছে। আর লাগবে।